হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bulbul official blogger YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালী সুবর্ণচর এলাকা, এটাতে বন্যার পানি চলে এসেছে আস্তে আস্তে। বিশেষ করে ইন্ডিয়া থেকে যে বন্যার পানিগুলো ছাড়া হচ্ছে সেগুলো ফেনী জেলার উপর বেশি প্রভাব পড়ছে। আর এটা হলো আমাদের নোয়াখালী, এটা হলো নোয়াখালী সুবর্ণচর এলাকা। এগুলো সবাই বন্যার পানি, ইন্ডিয়া থেকে পানিগুলো এসেছে। আসলে বন্যার পানিতে বিশেষ করে প্রভাব পড়ছে ফেনী জেলার উপর। ফেনী জেলা, লক্ষ্মীপুর, কুমিল্লা এবং এর পরবর্তীতে নোয়াখালী জেলাতে পানিগুলো আস্তে আস্তে চলে এসেছে। নোয়াখালী জেলার সর্বপ্রথম বন্যার পানি ঢুকেছে আসলে নোয়াখালী সুবর্ণচর উপজেলায়, যেটা একটু নিচু উপজেলা। মানে নিচু বলতে গেলে এ বলা হয় এই থানাটা আর কি অত্যন্ত নিচু মানের একটা থানা। এই জন্য বন্যার পানি বিশেষ করে এখানে সুবিধা মতো ঢুকতে অবহিত হয়। ইন্ডিয়া থেকে যে বর্ডার থেকে পানিগুলো ছাড়া হচ্ছে আর সেগুলো আসলে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে ঢোকার সম্ভাবনা থাকে, বাট যেগুলো আসলে নিচু জেলা থাকে এগুলো গোমতী যে নদী আছে, গোমতী নদী থেকেই এই পানিগুলো চলে আসছে। গোমতী নদীর অব্যাহতি ভাগ থেকে এই পানিগুলো আসে। ফেনী জেলার এমন কোনো একটা জায়গাও নাই যে সেখানে শুকনা মাটি আছে। ফেনী জেলার প্রত্যেকটা জায়গায় ডুবে গেছে বন্যার পানিতে। এখন নোয়াখালীর দিকে প্রভাব পড়েছে, আস্তে আস্তে নোয়াখালীর দিকে বন্যার পানিগুলো আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাটিটা যে আছে এখান থেকে, এটা কিন্তু একটা পাড়, আর এই পাড় থেকে ওই যে একটু নিচে আছে পানি। আর আস্তে আস্তে এই পাড়টা ইয়া হলেই রাস্তার উপরে, যেটা যে রাস্তা, রাস্তার উপর দিয়ে পানি উঠে আসতে পারে। আর এই রাস্তার উপর দিয়ে যদি পানি উঠে আসে তাহলে তো মানুষের চলাফেরা এবং যাতায়াত ব্যবস্থাটা অনেক কষ্টকর হয়ে যাবে। এটা একটা কৃষিবহুল এলাকা, কৃষিপ্রবল একটা গ্রাম, যেখানে অনেক ধান চাষ করা হয়। এই জমিগুলো তো আগে ধান চাষ করা হতো, কিন্তু বন্যার পানি আসার কারণে এখন ধানগুলো নষ্ট হবে এবং ধান চাষ করতে পারবে না মানুষ, অনেক কষ্ট হবে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা বাগান, নারিকেল বাগান বা আর অন্যান্য গাছ আছে। এই বাগানগুলোর ভিতরে পানি আছে, বন্যার পানি ঢুকে গেছে অলরেডি। এখানে তো আটকানোর মতো কোনো ব্যবস্থা নাই। অনেক মানুষজন খুব কষ্টে দিন কাটাচ্ছে। আর আকাশের পরিস্থিতিও খারাপ, তেমন ভালো না। এদিকে মেঘবহুল এলাকা, সব সময়ের জন্য বৃষ্টিপাত হয়, সব সময় মনে করেন বৃষ্টি লেগেই থাকে আর কি। বন্যার পানির কারণে বাংলাদেশের মানুষের যত যাতায়াত ব্যবস্থা ছিল সব কিছু অত্যন্ত খারাপ দিকে চলে যাচ্ছে। আপনারা যে যেখান থেকে পারেন না কেন, ফেনী জেলা, নোয়াখালী জেলা, কুমিল্লা জেলা এবং লক্ষ্মীপুর জেলা, এই চারটা জেলায় আপনারা বিশেষ করে সহযোগিতা মানে সাহায্য করুন। আর এগুলোর মানুষের অনেক বিপদে আছে, ভালো নেই তারা। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে এই যে ওগুলাতে পাশে যে দেখতে পাচ্ছেন এগুলো বাড়ি আছে, এগুলোতে ঘর বাড়ি আছে।
আমার মোবাইলের ক্যামেরাটা ভালো না থাকার কারণে আমি আসলে দেখাতে পাচ্ছি না। এই যে এগুলা, এই সামনের এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক বাড়ি ছিল, যে বাড়িগুলো বন্যার পানিতে আস্তে আস্তে ডুবে যাচ্ছে। এখনও বন্যার পানি আজকে থেকে আসা শুরু হয়েছে নোয়াখালীর এখানে, এজন্য আর কি বিশেষ করে এত কিছু। বন্যার পানি তো আস্তে আস্তে মনে করেন যে পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, এগুলো তো মানুষ অনেক অবনতির দিকে যাবে, মানে মানুষের অনেক খারাপ একটা ইয়ে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বন্যার পানিতে যেভাবে বন্যার পানির কালারটা কিন্তু অন্যরকম, আসলে বৃষ্টির পানি কিন্তু এরকম না। বৃষ্টির পানি এগুলো হলে এগুলো একটা ক্লিয়ার থাকতো, পানিটা অনেক পরিষ্কার থাকতো, বাট বন্যার পানি অনেক ঘোলাটে, কাদাযুক্ত। কি একটা অবস্থা দেখছেন, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হবে এগুলোর জন্য আর কি। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই চারটা জেলা ভালো নেই। বন্যার পানির জন্য এরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ভুক্তভোগী হচ্ছে। আর সবাই যারা যারা আমার Bulbul Official Vloger YouTube channel থেকে ভিডিওটা দেখছেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে অনেক দূর যাওয়ার জন্য আপনারা এগিয়ে নিয়ে যাবেন। আর সকল প্রকার ভিডিও পেতে আমার Bulbul Official Vloger YouTube চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।